আমার বাবাই ইদানিং ধরে অনেক হ্যাপি বার্থডে কেক কেক করে। আমাকে বলে, আম্মু হ্যাপি বার্থডে কেক বানিয়ে দাও, আমি কেক কাটবো। আমার বাবাই পেটে থাকতে একদিন পর পরই পুরা 9 মাস কেক বানিয়েছি, আর এখন আমার বাবাই বড় হয়েছে পরে এই প্রথম কেক বানাচ্ছি। সবকিছু শেয়ার করব, তার সাথে এটাও শেয়ার করব আমরা কন্টেন্ট ক্রিয়েটররা যে ভিডিও মেক করি কিভাবে করি সেটাও শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
একটা সুন্দর ভিডিওর পেছনে অনেক কাহিনী থাকে, সেই কাহিনীগুলো হচ্ছে এই তো এইগুলো। আমরা যারা যারা কন্টেন্ট ক্রিয়েটররা আছি তারা কিন্তু এইভাবেই ভিডিও মেক করি, বিশেষ করে রান্নার ভিডিওগুলো সেম এভাবেই করে থাকি।
এখনকার যুগে ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটরের অভাব নাই। ভিডিও কিভাবে মেক করে, কিভাবে কি করে এডিট করে, ভিডিওর পিছনের আত্মকাহিনী, এত কষ্ট, সেগুলো আর কাউকে বলতে হবে না, সবারই কম বেশ জানা আছে। যাই হোক, আমার বাবাই হয়েছে পরে আজকে 3-3.5 বছর পরে, অনেক বছর পরে এই প্রথম আবারও কেক বানাচ্ছি। আমার বাবাই যখন আমার পেটের মধ্যে ছিল তখন আমি একদিন পর পরই কেক বানিয়েছিলাম। আমার অনেক কেক বানাতে ইচ্ছা করতো, আমার কেক খেতেও ইচ্ছা করতো নিজে বানিয়ে। আমি নিজেও খেতাম, বাসার সবাইকে খাওয়াতাম। বাসার সবাই বলতে আমার আশেপাশে যারা যারা ছিল তাদেরকে সবাইকে নিয়েই আমি খেয়েছি। আমি কেক বানালে আমি নিজেও খেতাম, সবাইকে দিয়ে খেতাম। অনেক বছর পরে আবারও কেক বানাচ্ছি, প্রথম জানি না কেমন হয়, তবে ঘরে যা যা ছিল তাই দিয়ে বানানোর চেষ্টা করেছি। তো চলো, এত বছর পরে কেক বানাচ্ছি, কিভাবে বানাচ্ছি সেটাও দেখাই। প্রথমেই একটা বলের মধ্যে দুইটা ডিম ভেঙে নিয়েছি, তারপর 1 কাপের মতন চিনি দিয়েছি। চিনিটা একটু বেশি পড়ে গেছে, একটু কম হলে ভালো হতো। তারপরে ডিম আর চিনিটাকে ভালো করে একটা হ্যান্ড বিটারের সাহায্যে বিট করে নিব। যে পর্যন্ত ডিমটা ফর্ম না আসবে সেই পর্যন্ত বিট করে নিব। ডিমটা পুরোপুরিভাবে ফর্ম হয়ে গেলে ওই বলের উপরেই ঠিক এরকম একটা ছাঁকনি দিয়ে নিব। ছাঁকনি বলতে জালি, এই জালির উপরেই 1.5 কাপের মতন ময়দা দিয়ে দিব। তারপরে দিয়ে দিব কোকো পাউডার 1 টেবিল চামচ স্পুন। তারপরে দিব পরিমাণ মতন বেকিং পাউডার। বেকিং পাউডারটা একটু বেশি পড়ে গেছে, সেজন্য আমি উঠিয়ে নিয়েছি।
জালির সাহায্যে ময়দা আর কোকো পাউডারটা ছেলে দিয়ে দিলে কেকটা অনেক স্মুথি হয়। ময়দা আর কোকো পাউডারের একটা গুটি গুটি ভাব থাকে, সেই ভাবটা আর থাকে না। সবকিছু একত্রে করে এবার একটুখানি মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি এখানে ভ্যানিলা এসেন্স ইউজ করব। এই ভ্যানিলা এসেন্সটা আমি বাজারের থেকেই এনেছিলাম, বাজারের যে কোনো মুদির দোকানের থেকেই পেয়ে যাবেন। তারপরে আমি একটুখানি লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। লবণটা আমি আগেই দিতাম, দিতে একদম ভুলে গেছি। তারপরে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণের তেল, একটু কম দিয়েছি, 1 কাপ পরিমাণের একটু কম আছে তেলটা। তারপর হ্যান্ড বিটারের সাহায্যে লাস্ট পর্যায়ে এগুলো আমি একটুখানি বিট করে নিলাম। তারপরে কেকের বেটারটা যে মোল্ডে দিব সেই মোল্ডের সাইজে আমি কিছু পেপার কাটিং করে নিলাম।
তারপরে আমার পিছনে তাকিয়ে দেখেন আমার বাবাই চুপি চুপি করে এসে বলের থেকে কেকের বেটারটা একটু একটু করে খাচ্ছে। তার কাছে নাকি এটাই অনেক মজা লাগতেছে।
এটা এইভাবে আমি আমার বাবাকে খেতে মানা করতেছি, তারপরও সে খাবে বা খাচ্ছে, তার কাছে অনেক মজা লাগতেছে। যাই হোক, তারপর এই মোল্ডের মধ্যে পেপারগুলো বিছিয়ে আমি রান্নার সাদা রেগুলার তেল একটুখানি দিয়ে নিলাম। এবারে এই তেলটা আমি এটার মধ্যে ব্রাশ করে নিব ভালো মতো।
অবশ্য আজকের কেকটা আমি ওভেনে বেক করব, তারপরও আমি মোল্ডের মধ্যে একটা পেপার বিছিয়ে নিচ্ছি।
এর কারণ হচ্ছে কেকটা যখন হয়ে যাবে, কেকটা যখন আমি উঠাতে যাব তখন সহজেই উঠে আসবে।
ভালো মতো তেলটা ব্রাশ করা হয়ে গেলে এর মধ্যে আমি ওই বেটারগুলো সম্পূর্ণটুকু ঢেলে দিব। কেকের এই বেটারের মধ্যে আমি আরো একটি জিনিস দেই নাই, সেটা হচ্ছে দুধ। লিকুইড দুধ আমার বাসায় ছিল না, কিংবা গুঁড়ো দুধও আমার বাসায় ছিল না। আর আমি কেকের মধ্যে পানি দিতে একদমই পছন্দ করি না, সেজন্য আর দেই নাই। দেই নাই দেখে একদম ভুল করছি, কেকটা একদম সফট কিংবা নরম হয় নাই, অনেক হার্ড হয়ে গেছে। জানি না কেন হয়েছে। অনেক বছর পরে কেক বানাচ্ছি, আর আজকে আমি কেকটা বানিয়েছি একদম আম্মুর হেল্প ছাড়া, আমি নিজে নিজেই বানিয়েছি। কোনো প্রকার কোনো ইউটিউব দেখে বানাচ্ছি না, আগেও দেখিনি, এখনো আমি ইউটিউব দেখেও বানাচ্ছি না। নিজের মতন করে আজকের কেকটা আমি বানানোর চেষ্টা করছি। আগেও আমি নিজের মতন করে কেক বানানোর চেষ্টা করেছিলাম, তখন কেক আমার একদমই পারফেক্ট হতো না। পরে একদিন আম্মু আমাকে দেখিয়ে দেয় কিভাবে কি দিলে কেক কি হয় না হয়। আমার আম্মু যেমন সবকিছুতেই রান্নায় পারদর্শী, ঠিক তেমনই কেকও আমার আম্মু অনেক ভালো বানাতে পারে। যখন নাকি ইউটিউবের যুগ এত ছিল না, এখন তো সোশ্যাল মিডিয়াতে অনেক সবকিছুতেই ভাইরাল, অনেক কিছুই দেখায়, তখন এত দেখায়ও নাই, আর ইউটিউব কি সেটা মানুষ চিনেও নাই। তখন থেকে আমার আম্মু কেক বানায়।
আমার বাবাই যখন পেটে ছিল তখন আমি কেক বানাতাম, একদম পারফেক্ট হতো না। তখন আবার ইউটিউব দেখে দেখে বানাতাম, কিন্তু কোনো কিছুর পরিমাণ আমি ঠিকভাবে দিতে পারতাম না, সেজন্য কেক আমার 19 থেকে 20 থেকেই যেত। তারপর এই তো কেকটা আমি ওভেনের ভিতরে দিয়ে দিচ্ছি প্রায় 20 মিনিটের মতন। আমার মিনিটটা একদমই মনে নাই, তবে 20 মিনিটের মতন হবে। তারপর কেকটা হয়ে যাওয়ার পরে আমি ওভেন থেকে নামিয়ে নিলাম, ঠান্ডা হওয়ার অপেক্ষাও করিনি। ওভেন থেকে নামিয়ে সাথে সাথে আমি কাগজগুলো কেকের থেকে সরিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আমার ভিডিও কে কোন জায়গা থেকে কোন জেলা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলবেন না। আর আজকের আমার এই ব্লগটি কার কাছ থেকে কেমন লেগেছে তা অবশ্য এটাও কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আর আমার এই তো কেকের ফাইনাল লুক কেমন হয়েছে এটাও জানিয়ে দিবেন। কিন্তু কেকটা অনেক হার্ড হয়ে যাচ্ছিল, যত ঠান্ডা হচ্ছিল তত হার্ড হচ্ছিল। যাই হোক, আমার বাবাইয়ের ইচ্ছাটা পূরণ হয়েছে। আমার বাবাই সব সময় বলতো হ্যাপি বার্থডে কেক বানিয়ে দিবা, আমি কেক কাটবো, হ্যাপি বার্থডে বলবো। তার ইচ্ছা পূরণ হয়েছে, সে কেক কাটতেছে, আমি তাকে কেক বানাই দিছি, কেক কেটে আবার আমাকে খাওয়াই দিচ্ছে। কেক বানানোর আগে আমার বাবাই অনেক এক্সাইটেড ছিল, এখন সে কেক পেয়ে অনেক খুশি। যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।